শ্রী শ্রী মনসা স্তোত্রম। ধ্যানং। ॐ চারুচম্পকবর্ণাভাং সর্বাঙ্গসুমনোহরাম নাগেন্দ্রবাহিনীং দেবীং সর্ববিদ্যা বিশাদরাম। শ্রী নারায়ণ উবাচ। নমো সিদ্ধিস্বরূপায়্যে বরদায়্যে নমো নমো। নমো কাশ্যপকন্যায়্যে শঙ্করায়্যে নমো নমো। বালানাং রক্ষণাকর্ত্রে নাগদেব্যে নমো নমো। নমো আস্তিক মাত্রে তে জগৎকারবে নমো নমো। তপস্বিনে চ যোগিন্নে নাগশস্ত্রে নমো নমো। সাধবে তপস্যা রূপায়্যে শম্ভুশিষ্যে চ তে নমো। ফলশ্রুতি। ইতি তে কথিতং লক্ষ্মী মনসায়া স্তবং মহৎ। য পঠতি নিত্যমিদং শ্রাবয়েদ্বাপি ভক্তিত ন তস্য সর্প ভীতির্বৈ বিষহপমৃত ভবতি। বংশজানাং নাগভয়ং নাস্তি শ্রবণ মাত্রত। ইতি শ্রী মনসাস্তোত্রম সমাপ্তম।